এর ভিতরে ঢুকলে আর কোনো চিন্তা নাই। চলো, See, Nini, see Nini is going. Nini is going. Shana, say, say bye bye to Nini. Say bye bye to Nini. Go, go. Go bye bye to Nini. Say bye bye. Oh, wait, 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 wait. চলো, okay, bye.
Bye bye.
Shana, say bye.
পরে না কত বাজে?
<laughs> আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
আপনি তো হিন্দি পারেন, হিন্দি কইেন ওনার সাথে।
আল্লাহ হাফেজ। না না না, এ তো পারে না, তো পারে না।
अकेली जा रही है?
Yes, she is, yeah, traveling alone.
She will be alone?
Hmm yeah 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 <laughs> let's go.
अकेले क- कहाँ जाना Aunty? Dhaka?
Yeah.
अरे रुक के जाइए, अभी इतनी जल्दी कहाँ? वो बताओ, नाती नाती बोलते हैं ना आप लोग?
Ishana.
ना, नाती।
<laughs> আল্লাহ হাফেজ। হ্যাঁ, বাই। আমরা সকালে নাস্তা খাইতে আসছি। আমরা সেই ভোর পাঁচটায় উঠে রওনা দিছি। আম্মার এয়ারপোর্টে ড্রপ অফ করলাম, কিন্তু আমরা সকালে নাস্তা খাওয়ার টাইম পাই নাই। তো এখন সেই একই জিনিস, সেই ঘরোয়া হোটেলে আমরা সকালে নাস্তা করতে আসছি। এই যে ঘরোয়া রেস্টুরেন্ট, যে বুটের ডালটা খুবই লোভনীয় লাগে।
এই এই এইটা কি মিক্স ভেজিটেবল নাকি ওই যে একটা কোনটা?
এটা মনে হচ্ছে একটা মিক্স ভেজিটেবল, আর এটা মনে হচ্ছে বাঁধাকপি ভেজিটেবল।
ওটা ওটা কি?
ওইটাও একটা ভেজিটেবল না? ওই যে ওইটা।
হ্যাঁ, এটাও বাজে, এটা আমার মনে এটা নিলেই হয় না।
হুম। আপনি কোনটা নিতে চান বলেন?
এটা আমি বুঝতেছি না এটা কি। ও, এটা এটা নেই, এটা নেই।
এটা নেবেন? আচ্ছা, বুটের ডাল আর আলু ভাজি।
আর বুটের ডাল নেই, আলু ভাজি নিব না, আলু ভাজি তো বাসায় খাই।
আলু ভাজি অল্প একটু নেই আম্মা, কারণ এটা অনেক মজা। আলু ভাজিটা অনেক মজা লাগছে ওদিন খায়া, বুঝছেন? আলু ভাজি নিয়ে আর এই যে নিহারিটা নিয়ে আর হালুয়া, এই তো।
আচ্ছা, নিহারি দাও
হ্যাঁ, একটা
এক অর্ডার দেবো নাকি মিডিয়াম দেবো? মিডিয়াম দেবো নাকি স্মল দেবো আপনাকে?
মিডিয়াম দেন।
মিডিয়াম। ওকে।
হ্যাঁ, আলু ভাজি একটা স্মল,
আলু ভাজি স্মল,
বুটের ডাল একটা মিডিয়াম,
চানা ডাল মিডিয়াম,
আর নিহারি
আর নিহারি দুইটা। নিহারি কত জানি প্রাইস?
টেন ডলার করে
Ten dollar. Nihari দুইটা অর্ডার।
দুই অর্ডার দেবো।
জি। আর হালুয়া এক পিস, ওই যে হালুয়াটা দেখা যাচ্ছে, হালুয়া এক পিস। আর পরোটা। এমনি কি নরম রুটি আছে?
পরোটা কটা?
পরোটা ছাড়া নরম রুটি,
পরোটা, চাপাতি
চাপাতি, ওটা কি রেডিমেড যেটা নাকি বানান না আপনারা?
এটা আমরা বানাই, সবই আমাদের বানানো।
ও আপনারা বানান।
জি।
তাইলে একটা চাপাতি, দুইটা চাপাতি আর দুইটা পরোটা।
দুটা পরোটা দুটো চাপা।
হ্যাঁ,
ওকে, আর কিছু লাগবে?
আর আর চা তিনটা, দুধ চা তিনটা। আর আমাকে একটা জাস্ট সমুচা, এইটা দিবেন একটা, সিঙ্গারা একটা।
সিঙ্গারা একটা, আর কিছু লাগবে?
হ্যাঁ, সিঙ্গারা একটা, আর কিছু না।
আচ্ছা, আমরা দাঁড়ায় থেকে নিয়ে যাইতে হবে।
আপনি যান, আমি আসতেছি।
না, আপনারা বসেন, আমি তাহলে আপনাদের।
আমরা বসবো?
হ্যাঁ।
হ্যাঁ। আমাদের সকালের নাস্তা পায়া।
আলু ভাজি, হালুয়া। যে আমরা মান্নানে আসছি, একটু ভাতের পাতিল লাগবে। আমার কাছে মনে হচ্ছে এইটা আমাদের ভাতের পাতিলের জন্য বেস্ট। আর এই মোড়াটা নিচ্ছি আমার বাসার জন্য। এরকম একটা মোড়া খুঁজতেছিলাম, বেতের মোড়া। হ্যাঁ, এটা আমার ডেকে দিব, ডেকে সুন্দর করে ডেকোরেট করবো, তখন এটা দেওয়া যাবে। সো আমি এটা নিয়ে যাচ্ছি।
বুঝছো, এটা কাছাকাছি কিছুই হবে না, দূরে কোথাও যদি করা যায়।
হুম, দূরে যাইতে হবে বোঝা যাচ্ছে। আমরা জ্যামাইকা শেষ করে এখন জ্যাকসন হাইটে চলে আসছি, একটু কেনাকাটা করব। আর
হায় রে ভিড় রে,
খাওয়া দাওয়া করার ইচ্ছা নেই। এত ভিড় আজকে, ঈদের আগের উইকেন্ড, অনেক বেশি মানুষজন। তো আমরা এই প্রথমবার মনে হয় দুইটা বাংলাদেশি পাড়াতেই গেছি।
বাঙালিরা। পুরা নাকি জ্যাকসন হাইটে থাকে নাকি জামাইকা?
না, জ্যামাইকা। আমরা জামাইকাতেও গেছি, আবার আজকে জ্যাকসন হাইটেও আসলাম। সো আমরা দুইটা জায়গায় আজকে কভার করছি আলহামদুলিল্লাহ। আর এখানে আজকে চাঁদরাত মেলা আছে, ইচ্ছা আছে ওই মেলাটাতে যাওয়ার, দেখা যাক কেমন হয় মেলা। এই দেখেন নিউ ইয়র্কের স্কোয়ারেল কত সুন্দর, কাউরে ভয় পায় না, খাইতেছে সুন্দর।
হ্যাঁ, এখানে ভালোই কথা, মোরাটা নিয়ে আইলে
এটা এটা আবার পুরান ঢাকা, পুরান ঢাকা। এই যে হিজাব আছে আরো দেখেন। আমরা এখানে আসছি মান্নান ডিসকাউন্ট স্টোর, মাটির জিনিসপত্র কিনতে। আমি একটু মাটির জগ কিনছি, আর এখানে এই মাটির হাঁড়ি পাতিলগুলো কালেকশন অনেক বেশি। সো এখানে কিছু কেনাকাটা করতেছি, এই জগটা নিছি, দেখা যাক আর কি কি নিতে পারি। এইটা ভালো লাগছে আমার, জগটা ভালোই বড়
আপনাদের দিকে এরকম বাংলাদেশি দোকান নাই?
আছে। বাংলা বাজার আছে। যে আমরা জামা কিনলাম, শাশুড়ি আম্মা, শাশুড়ি এটা আমি কিনলাম, আর শাশুড়ি আম্মা এটা দুইটা কিনছে।
আলাদা আলাদা দেন, দুইটা আলাদা দেন, ওইটা একটা আলাদা দেন।
আপনার গোলাপি জামাটা কিন্তু ভালো হয়েছে আম্মা, গোলাপিটা ভালো।
না, এটা
এই যে Shanai restaurant and party hall, এখানে চলছে ঈদরা চাঁদরাত মেলা। চাঁদরাত মেলা, চলেন যাই। ওরে বাবা
ওদের প্রোগ্রামে আমি আগুন ধরাই দিব এই ইউএসএ। এই যে
বাবা, জামা কাপড়, জুয়েলারি, ওরে আল্লাহ,
ওইরকম যে প্রথমে আমরা নৌকা দিয়ে পারাপার
এই যে উনি আমার এক পরিচিত আপু।
ও মাই গড, তুমি কই থেকে কই আছো?
হ্যাঁ হ্যাঁ, ফুল না, আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, আপনি আমারে দেখায়েন।
হ্যাঁ, গাছপালা দেয়া।
আমি একটা কেটল চাই খালি, বুঝছেন, এখন ডেকোরেশনের জন্য, বুঝছেন। ওরে বাবারে, গামছা শাড়ি না?
এইটা আমার এখানে বিক্রি হয়েছে।
ওই যে হয়, এই যে আপনার আপনার বিখ্যাত কি জানি ইলিশ মাছ শাড়ি, ইলিশ মাছের শাড়ি, স্কুটার শাড়ি, ছাতা শাড়ি বাংলা।
ওই যে আপিস আপুর সাইড ইলিশ মাছ
এই যে শেরতাজ আপুর স্টল এই সানাই পার্টি হলে, এই হচ্ছে আপুর স্টল। আপুর সাথে আজকে প্রথমবার দেখা, এত বছর আপুরে চিনি কিন্তু কখনো সামনাসামনি দেখা সামনাসামনি দেখা হয় নাই, আজকে ফার্স্ট টাইম। সো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আপুর সাথে ফাইনালি মিট করা হয়েছে। এই যে এই পাতিলটা কি কিউট, এইগুলা শেরতাজ আপু নিজে হাতে আর্ট করছে, মানে লাইক উনি নিজে পেইন্ট করছে এইগুলা।
ফাইনালি নিয়ে আসি।
এটা হচ্ছে মাদুর, মাদুর, এগুলা হচ্ছে কুলা।
আয়া যায় কিনা
আর ওনার হচ্ছে দেশি স্টাইলের শাড়ি, ওটা হইতেছে শাপলার শাড়ি, ওটা হইতেছে বিখ্যাত ইলিশ মাছের শাড়ি, এইটা হচ্ছে ট্যাক্সি স্কুটারের শাড়ি।
তুমি আজকে নিতে চাইছো
সো ওনার সবকিছু হইতেছে দেশি স্পেশাল, দেশি স্পেশাল শাড়িটা। এই যে এই যে ছাতিগুলো, এগুলো সবাই দেশি সব রকমের ফাংশনের জন্য নিয়ে থাকে আর কি।
সাথে বাইরে
তো ওনার জিনিসগুলো দেখতেই ভালো লাগে। আপু এগুলো আপনি সব হাতে পেইন্ট করছেন না?
এটা এগুলো হাতে, এটা আমার হাতে পেন্ট করা, ওইটা অবশ্য সোল্ড আমার
এটা কিন্তু আপনার নিজ নিজের হ্যান্ড পেইন্ট করা। হ্যাঁ, তারপর আপনার এইগুলো তো করেন নাই না? এইগুলো করেন নাই?
এগুলো আমি কিনে
হ্যাঁ, এগুলো কেনা। হ্যাঁ, আর আপনার ইয়া কলসিগুলা, কলসিগুলা কই? আপনার সব বিক্রি হয়ে গেছে।
কলসি অলরেডি কলসি সোল্ড, এটা সোল্ড কিন্তু আরেকজন রেখে গেছে হাতে করছে।
এই যে এটা আপনার হাতে করছেন না? হাতে করছেন। এই যে দেখ, এই যে হাতে কারুকাজ দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। মানে শেরতাজ আপু, শেরতাজ আপুই। আপনি আমার একটা গান বানাইছিলেন না, ওই যে তুমি শেরতাজ, আমি ভুলি নাই এই গানটা, ভাইয়ের গাওয়া।
তুমি শেরতাজ, এটা আমার ভাইয়ের গাওয়া, কিন্তু এটা আমার ভাইয়ের গাওয়া,
হ্যাঁ, খুবই সুন্দর ছিল গানটা,
এটা লিখছে আমার ছোট বোন আর গাইছে আমার বড় ভাই।
মাশাআল্লাহ। আপনি কি ঘরে সব প্রতিভা পয়দা হয়েছেন? মাশাআল্লাহ। দুনিয়ার ব্যস্ত এরিয়া, কেনাকাটা চলছে সবার।
দশতলা তো হইবই একটা বিল্ডিং। হ, আর এটা তো দশ থেকে পনেরো তলা।
না আরো বেশি, অনেক বেশি। হ্যাঁ, এই যে আমরা
কত বছর আগে গিলা করছে। আল্লাহ রে, কি বিল্ডিং একটা! আর মানুষ কি পরিমাণ আসছে আসছে, ঢল নেমে গেছে। কত বিদেশিরা আসছে, সব বিদেশিরা আসছে।
আমরা জ্যাকসন হাইটের সম্পূর্ণ বাজার সদাই খাওয়া দাওয়া কেনাকাটা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিছি। বাসায় যাওয়ার পথে
In six hundred feet, turn left onto the ramp to New York four ninety-five.
ম্যানহাটনের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। ম্যানহাটন শহর, নিউ ইয়র্ক শহরের মধ্যে দিয়ে আমরা বাসায় যাচ্ছি। তো আমরা এই প্রথমবার গাড়ির, হ্যাঁ হ্যাঁ এটা ম্যানহাটন, হ্যাঁ হ্যাঁ এই জন্যই তো আপনি দেখেন না
এটা কি ম্যানহাটন? ও, এই জন্য এত
Turn left onto the ramp to New York four ninety-five.
সব শহর। এবং আমরা মানে আমি ভুলে রুফ অন করে ফেলছি। আমার যে উপরে যে নতুন গাড়ির রুফ যে অন করা যায় আমরা ভুলেও গেছি আসলে। তো সাডেনলি এটা ক্লিক করলাম আর দেখলাম খুলে, তো পরে রিয়েলাইজ করলাম যে আমরা তো এইখান থেকেই এখন আমি আমরা ম্যানহাটন নিউ ইয়র্কের স্কাইলাইনটা আমরা এনজয় করতে পারি আমাদের গাড়ির রুফ থেকেই। নতুন নতুন সুবিধা পাইলে যা হয় আর কি, মনে থাকে না যে এই রুফটা অন করলে আর সুন্দর করে আরো বেশি ভালো করে এনজয় করা যায়। সো সেটা আমাদের মনে ছিল না আর কি। এই যে এই যে আমাকে দেখা যায়, আমি ইয়েস মা, আমি আমি আমার দুই লেন্ডি মেন্ডি নিয়ে আমি পিছনে বসেছি দুইজনের সাথে নিয়ে। এই যে আমাদের এই হচ্ছে পিছনের রুফ, পিছনের রুফটা এনজয় করতে পারছি না আনফরচুনেটলি, that's okay. এই যে আমরা দেখতে দেখতে যাচ্ছি, যে হাঁটা হাঁটছি জ্যাকসন হাইটে, আমার আর এনার্জি ছিল না কোনো ভ্লগ রেকর্ড করার, আসলে বেশি রেকর্ড করতেও পারিনি, বাট it's okay. New ইয়র্কে আইসা এর আগে আরো অনেকবার অনেক ডিটেলস আমি ভ্লগিং শেয়ার করছি, সো এইবার যদি ডিটেলস না থাকে it's okay. যে এখানে এনারা যদি কি খাচ্ছে, এনারা কি খাইতেছে বাই the way, এটা কি পিৎজা? দুজন পিৎজা খাইতেছে ওনারা। আমি কিন্তু আম্মা, আমি যে ওনাদেরকে এত ক্লোজলি রেকর্ড করতেছি ওনারা কিন্তু আমারে দেখতেছে না, বুঝছেন?
হুম কেন?
কারণ আমার যে আমার কাঁচ ব্ল্যাক, যে মানে ব্ল্যাক কাঁচ তো টিন্টেড আর কি পেছনের উইন্ডোটা, সো যার কারণে তারা আমাদেরকে দেখতেছে না।
হুম, বাহ বাহ বাহ।
Wow. Yes, we are going home, Ammu. We are going home. Aste.
Let's go home.
We are going home. Yeah, yeah, yeah.
আমরা গ্রামে যাব,
আমরা শহর থেকে গ্রামে যাচ্ছি।
ঢাকা শহর থেকে।
দুজনের করাতে হবে, তোমাদেরও করতে হবে।
In a quarter mile, merge onto I ninety-five South.
If the world was ending, I'm gonna be next to you.